আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم: صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده، أو كما قال النبي صلى الله عليه وسلم. দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে জাফর আহমদ ইসলামিক টিভির অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনাদের প্রত্যেকের জন্য রব্বে কারীমের দরবারে প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনার বিষয় হলো আরাফার দিবসের রোজা সংক্রান্ত বিষয়। আরাফার দিবসের রোজার ফজিলত এবং আরাফার দিবসের রোজা কয়টি এবং আমরা কয়টি রোজা রাখব, এই সম্পর্কে আমরা আলোচনা শুনব এবং ইনশাআল্লাহ আমল করার জন্য চেষ্টা করব। আরাফা দিবসের রোজার ফজিলত সম্পর্কে আলোচনা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফের মধ্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আশা করি আরাফার দিবসের সিয়াম, আরাফার দিবসের রোজা বিগত বছর ও আগামী বছরের কাফারা হয়ে যাবে। অর্থাৎ আরাফার দিবসে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে পিছনের এক বছর এবং সামনের এক বছর, এই দুই বছরের যত গুনাহ আছে, সগীরা গুনাহগুলো, সকল গুনাহের কাফারা হয়ে যাবে যদি কোনো ব্যক্তি আরাফার দিবসের এই রোজাগুলো রাখে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আরাফার দিবসের রোজার ফজিলত জানলাম। আমরা আরাফার দিবসে ইনশাআল্লাহ রোজা রাখার জন্য চেষ্টা করব। যদি আমরা একাগ্রতার সাথে সোয়াবের নিয়তে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার লক্ষ্যে যদি আমরা আরাফার দিবসের রোজাটা রাখি, তাহলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই সোয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। এখন আসেন আরাফার দিবসের রোজা কয়টি আমরা রাখবো। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিবস অর্থাৎ 9 জিলহজের কথা এসেছে। তো হাজী সাহেবানরা আরাফার দিবসে সৌদি আরবের তারিখ হিসাবে তিনারা 9 তারিখ আরাফার ময়দানের মধ্যে চলে যান, আর আরাফার দিবসের 9 তারিখ আমাদের বাংলাদেশের তখন হয় 8 তারিখ। তো এই জন্য আমরা আরাফার দিবসের মধ্যে আমরা রোজা রাখবো, দুইটি রোজা আমরা রাখবো। যদিও নাকি আরাফার দিবসের রোজার কথা বলা আছে একটি, কিন্তু আমরা দুইটি রোজা এই জন্য রাখবো, এক, আমরা চাঁদের হিসাবে যদি দুটি রাখি চাঁদের হিসাবেও আমাদের রোজা আদায় হয়ে যাবে এবং আরাফার দিবস হিসাবেও আমাদের রোজা হয়ে যাবে, তখন আর আমাদের মধ্যে কোনো প্রকার সন্দেহ সংশয় থাকবে না। তো আরাফার দিবসে যদি হাজী সাহেবানরা 9 তারিখ আরাফা দিবসে ময়দানে অবস্থান করে, আমরা যদি ওই দিন অর্থাৎ আমাদের দেশের 8 তারিখে যদি একটি রোজা রাখি, তাহলে আরাফার দিবসের সাথে একদম আরাফার দিবস এবং আমাদের রোজা দুইটি উভয়টাই সমান সমান।
আরাফার দিবসে আমরা রোজা রাখলাম, আর তারিখ হিসাবে, চাঁদের তারিখ হিসাবে তখন হয়ে যায় আমাদের দেশের 8 তারিখ, আরাফার দিবসের 9 তারিখ। তারপর আমরা কি করব? হাজী সাহেবানরা আরাফার দিবসে অবস্থান করার পর তিনারা আরাফার দিবস যখন ছেড়ে দিবেন, তখন এর পরের দিন হয়ে যাবে আমাদের দেশে 9 তারিখ, অর্থাৎ সৌদি আরব হবে 10 তারিখ, আমাদের দেশে হবে 9 তারিখ। এই জন্য আমরা কি করব? দুটি রোজা রাখবো। হাজী সাহেবানরা যেদিন আরাফায় অবস্থান করবেন ওই দিন আমরা একটি রোজা রাখবো এবং এর পর দিন অর্থাৎ ঈদের আগের দিন আমরা আরেকটি রোজা রাখবো। তখন দুটি রোজা রাখলে চাঁদের হিসেবেও আমাদের রোজা ঠিক থাকবে এবং আরাফার দিবস হিসাবেও আমাদের রোজা ঠিক থাকবে। তাহলে আর কোনো সন্দেহ থাকবে না, আর কোনো সংশয় থাকবে না। অনেকে বলে থাকে যে আমরা আরাফার দিবসে যদি রোজা রাখি তাহলে তো চাঁদের হিসাবে আমাদের দেশে হয়ে যায় তখন 8 তারিখ হয়ে যায়। তো এখন এখানে একটা সংশয় হয়ে যায়। কিন্তু আপনি যদি 9 তারিখ রোজা রাখেন, আমাদের দেশে 8 তারিখ হোক বা আমরা সৌদি আরবে যদি 9 তারিখ হয় তাহলে আমাদের দেশে 8 তারিখ, অথবা আমাদের দেশে 9 তারিখ হলে সৌদি আরবে 10 তারিখ হয়। আপনি যদি একটা রোজা রাখেন আপনার কিন্তু আরাফা দিবসের রোজা আদায় হয়ে যাবে। কিন্তু এই জায়গার মধ্যে আপনার ভিতরে যাতে করে কোনো সংশয় বা সন্দেহ না থাকে, তো এই জন্যই বলি যে আপনারা দুইটা রোজা রাখবেন। দুইটা রোজা যদি আপনি রাখেন, দুটোটা রোজায় নফল হয়ে গেল, তো আলহামদুলিল্লাহ আরাফাত দিবসের সাথে সম্পর্ক হয়ে গেল, তারপর চাঁদের হিসাবও ঠিক হয়ে গেল। তাহলে ইনশাআল্লাহ আমরা আরাফাত দিবসের রোজাগুলো আমরা রাখার জন্য চেষ্টা করব। আরাফাত দিবসের যদি রোজাগুলো আমরা রাখি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সামনের এক বছর এবং পিছনের এক বছরের সগীরা গুনাহগুলিকে মার্জনা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরাফাত দিবসের রোজাগুলো সঠিকভাবে রাখার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।